আপনি কি একদিনের ছুটিতে mayapur যাওয়ার প্ল্যান করছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। নমস্কার, আপনাদের সবাইকে স্বাগতম Khuje Berai চ্যানেলে। আজ আমরা এসেছি এক পবিত্র, শান্তিপূর্ণ আর অপূর্ব জায়গায় mayapur। গঙ্গার তীরে অবস্থিত এই স্থান শুধু একটা পর্যটন কেন্দ্র নয়, একটি আত্মিক শান্তির এক অপূর্ব ঠিকানা, যা অনেকেই জানেন না mayapur-এর ভিতরে লুকিয়ে আছে। শুরু করছি আজকের খুঁজে বেড়াই যাত্রা। mayapur মানেই ইসকন মন্দির। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মভূমি mayapur-এ তৈরি এই ইসকন মন্দির গোটা বিশ্বে ভক্তদের কাছে এক অনন্য তীর্থস্থান। বিশাল গম্বুজ, ঝকঝকে প্রার্থনা কক্ষ আর মন্ত্রোচ্চারণে ভরে ওঠা পরিবেশ, প্রতিটি মুহূর্ত আপনাকে নিয়ে যাবে এক গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা, যাকে চন্দ্রোদয় মন্দির বলা হয়। বিশ্বের বৃহত্তম মন্দিরগুলোর মধ্যে একটি টেম্পল অব the বৈদিক প্ল্যানেটোরিয়াম, এখনও এটা নির্মাণাধীন। এবার আসি কিভাবে mayapur-এ আসবেন। কলকাতা শিয়ালদা রেল স্টেশন থেকে সকাল সকাল কৃষ্ণনগরগামী লোকাল ট্রেন বা কলকাতা রেল স্টেশন থেকে হাজারদুয়ারি এক্সপ্রেস ধরে কৃষ্ণনগরে পৌঁছে যেতে পারেন। ওখান থেকে টোটো ধরে হুল্লোরঘাট বা mayapur মন্দিরে পৌঁছে যেতে পারেন। আবার হাওড়া রেল স্টেশন থেকে নবদ্বীপগামী ট্রেন ধরে nabadwip dham পৌঁছে তারপর টোটো ধরে নবদ্বীপ জেটি ঘাট থেকেও mayapur লঞ্চ ঘাট পৌঁছে টোটো ধরে মায়াপুর ইসকন মন্দিরে পৌঁছে যেতে পারেন। এই হচ্ছে জলঙ্গি নদী ও ভাগীরথী নদীর সঙ্গমস্থল। যারা নবদ্বীপ ঘাট থেকে আসবেন এই দৃশ্য উপভোগ করতে পারবেন, আর এই পথ দিয়েই mayapur লঞ্চ ঘাটে পৌঁছে যাবেন। এখান থেকে ধীরে ধীরে লঞ্চ থেকে নেমে mayapur লঞ্চ ঘাট পেরিয়ে টোটো পেয়ে যাবেন। সামনে এই পথ দিয়ে আপনাদেরকে বেরোতে হবে। মাত্র দশ টাকায় টোটো মন্দির গেট পর্যন্ত পৌঁছে দেবে। প্রথমে মায়াপুর ইসকন মন্দিরে এসে দুপুরে মহাপ্রসাদের টিকিট গদা ভবন কাউন্টার থেকে কেটে নিন। এরপর একটা টোটো নিয়ে দর্শনীয় স্থানগুলো ঘুরে আসুন। ঘুরে এসে দুপুরে লাঞ্চটা এখানে সেরে নিন। লাঞ্চের সময় দুপুর সাড়ে বারোটার থেকে শুরু হয়। প্রসাদের মূল্য বাফেট মেনু আশি টাকা, স্পেশাল থালি দেড়শো টাকা। বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি mayapur-এ। যারা mayapur-এ কোনোদিন আসেননি অথবা বহুদিন আগে এসেছেন তাদের জন্য এই ভিডিওটা নতুন আঙ্গিকে সাজিয়েছি। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
প্রার্থনার পরে খাবারও এখানে এক ধরনের সাধনা। প্রসাদ ভবনে প্রতিদিন হাজার হাজার ভক্তের জন্য মূল্য ধরে ও বিনামূল্যে প্রসাদ পরিবেশন করা হয়, যেখানে থাকে খিচুড়ি, সবজি, মিষ্টি আর পবিত্রতার ছোঁয়া।
মায়াপুরের দশটি দর্শনীয় স্থান আপনাদেরকে অভিভূত করবে। নাম্বার দশ, ইসকন টেম্পল ও ফুলড্রোম থিয়েটার। মায়াপুর ইসকনের গৌরবময় স্থাপত্যের মধ্যে অন্যতম হল ফুলড্রোম ডিজিটাল থিয়েটার, যেখানে আধ্যাত্মিক জগতের এক অবিস্মরণীয় ভ্রমণ আপনার জন্য অপেক্ষা করছে। এই থিয়েটারে বসেই আপনি দেখতে পাবেন সৃষ্টির আদি অনন্ত ভগবানের বিভিন্ন অবতার ও গীতার দর্শন, সব কিছুই আধুনিক প্রযুক্তির ছোঁয়ায়। নাম্বার নয়, যোগপীঠ ও শ্রী চৈতন্যের জন্মস্থান। ইসকন মন্দিরের কাছেই রয়েছে যোগপীঠ, যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম গ্রহণ করেন। এই স্থানটিকে ঘিরে গড়ে উঠেছে অনেক আধ্যাত্মিক ইতিহাস। পবিত্র নিঃশ্বাস নিতে নিতে আপনি হারিয়ে যাবেন এক ভিন্ন সময়ে, যেখানে কীর্তন, ভক্তি আর প্রেমই ছিল জীবনের মূলধারা। নাম্বার আট, বল্লাল সেনের ঢিপি। ইতিহাস প্রেমীদের জন্য আছে বল্লাল সেনের ঢিপি, সেন বংশের বিখ্যাত রাজা বল্লাল সেনের স্মৃতিচিহ্ন। এই ঢিপিকে কেন্দ্র করে গড়ে উঠেছে নানা কাহিনী, গবেষণার বিষয়। এখন শুধু ধ্বংসস্তূপে পরিণত হয়ে আছে। যারা মায়াপুরে আসেন তারা অবশ্যই এই জায়গাটা দর্শন করে যাবেন। ইতিহাস প্রেমীদের কাছে এই জায়গাটা এখন শুধু বিস্ময়। এখানে এসে অনেকেই আবার ছোট ছোট ভিডিও শ্যুট করে নিচ্ছে। নাম্বার সাত, ভক্ত চাঁদ কাজীর সমাধি। চাঁদ কাজী, যিনি একসময় সংকীর্তনে বিরোধিতা করেছিলেন, পরে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রভাবে বদলে যান সম্পূর্ণভাবে। তার সমাধিস্থল আজ মায়াপুরের শান্তি ও ক্ষমার এক প্রতীক। নাম্বার ছয়, মায়াপুর শ্রী চৈতন্য মঠ। আর এই চৈতন্য মঠ হলো এক ঐতিহাসিক আধ্যাত্মিক কেন্দ্র। এখানে মহাপ্রভুর লীলাকথা, কীর্তন ও শিক্ষা প্রতিদিন স্মরণ করা হয় নিষ্ঠাভরে। নাম্বার পাঁচ, শ্রীবাস অঙ্গন, যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু ও তার পার্ষদরা প্রথম সংকীর্তন শুরু করেন। এই স্থান এক আধ্যাত্মিক বিপ্লবের সূচনা ক্ষেত্র। এর ভিতরে অনেক সন্ন্যাসীদের সমাধি মন্দির আছে। শ্রী চৈতন্য মহাপ্রভু প্রায়ই রাতে তার অন্তরঙ্গ ভক্তদের শ্রীবাস ঠাকুরের বাড়িতে অর্থাৎ শ্রীবাস অঙ্গনে রাত্রিকালীন নাম সংকীর্তন করতেন। মৃদঙ্গের ধ্বনি সারা নবদ্বীপে ছড়িয়ে পড়ত। এই জন্য লোকে বলে ওখানে সব সময় খোল বাজে, তাই ওটাই খোলডাঙ্গা। কথিত আছে অত্যাচারিত চাঁদকাজী লোকেরা সংকীর্তনের সময় মৃদঙ্গ ভেঙে দিয়েছিলেন যাতে নাম সংকীর্তন না করতে পারে। সেই জন্য শ্রীবাস অঙ্গের অপর নাম খোলডাঙ্গা বা খোল ভাঙা নামে পরিচিত। নাম্বার চার, চব্বিশ ঘন্টা সংকীর্তন। মায়াপুরে হৃদস্পন্দন বলা হয় এই চব্বিশ ঘন্টা সংকীর্তনকে। এখানে দিনের প্রতিটি মুহূর্ত কীর্তনে ভরে থাকে হরে কৃষ্ণ ধ্বনিতে।
নাম্বার তিন, এই পুষ্প সমাধি মন্দির ভক্তদের জন্য একটি গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা প্রদান করে। শ্রীল প্রভুপাদের স্মৃতিতে নির্মিত এই স্থানটি ভক্তি ও শ্রদ্ধার প্রতীক। মন্দিরে শ্রীল প্রভুপাদের একটি ব্রোঞ্জের মূর্তি স্থাপন করা হয়েছে, যা প্রতিদিন পূজা ও অর্চনার মাধ্যমে সম্মানিত হয়। মন্দিরের ভিতরে একটি জাদুঘর রয়েছে, যেখানে শ্রীল প্রভুপাদের জীবনের বিভিন্ন মুহূর্ত ইসকনের প্রতিষ্ঠার ইতিহাস চিত্র আছে। কেন এই পুষ্প সমাধি মন্দির নাম দেওয়া হলো? শ্রীল প্রভুপাদের দেহ বৃন্দাবনে কৃষ্ণ বলরাম মন্দিরে মহাসমাধি দেওয়া হয়েছিল এবং সেই অনুষ্ঠানে ব্যবহৃত পুষ্পমাল্য মায়াপুরে এনে এই পুষ্প সমাধি মন্দিরে স্থাপন করা হয়েছে। এটাই ভক্তি আন্দোলনের প্রবর্তক শ্রীল প্রভুপাদের শ্রদ্ধাঞ্জলি স্বরূপ নির্মিত। নাম্বার দুই, মায়াপুর গোশালা। ইসকনের গোশালায় গরুদের সেবা শুধুমাত্র পশুপালন নয়, এটি একটি আধ্যাত্মিক কর্ম। একজন পর্যটক কি বলছেন বলুন।
হাই গাইজ, আমরা সব বেড়াতে এসেছি। আমরা এখন যাচ্ছি গোশালার দিকে। আহ, ওখানে শুনেছি খুব বড় বড় গরু, বড় বড় সিং। আমরা এখন যাচ্ছি দেখতে। দাদাদের সঙ্গে পরিচয় হলো। আহ, আপনারা দাদা?
হ্যাঁ, এনারাও হচ্ছে পর্যটক, আমাদের সঙ্গে সঙ্গী হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা বীরভূম থেকে এসেছি।
আমরা
আমরা বীরভূম থেকে এসেছি, তারাপীঠ বীরভূম, ওখান থেকে এসেছি।
আপনারা কোত্থেকে এসেছেন?
আমরা নলহাটি থেকে এসেছি।
হ্যাঁ, নলহাটি।
নলহাটি, নলহাটি, নলহাটি মন্দির আছে না, ওই নলহাটেশ্বরী মন্দির, ওখানে নলহাটিতেই বাড়ি আমার।
হ্যাঁ,
নলহাটি।
অবশেষে আমরা গোশালায় পৌঁছে গেলাম। এখানে ভক্তরা প্রতিদিন গরুদের খাওয়ানো, পরিষ্কার ও যত্ন নেন গভীর শ্রদ্ধার সাথে। একদিনের গোসেবা প্রদানের মূল্য দেওয়া আছে এই বোর্ডে। নাম্বার এক, মায়াপুরে এসে যদি গঙ্গার ঘাটে বা নৌকা ভ্রমণ না করেন তাহলে মনে হবে সফর অসম্পূর্ণ থেকে গেল। আপনি চাইলেই করতে পারেন মায়াপুর ইসকনের গঙ্গা আরতি ও নৌকা ভ্রমণ, যেখানে নদীর বুক চিরে আপনি পাবেন প্রকৃতি ও আত্মার এক অপূর্ব সংযোগ। এই এক ঘন্টা সফর করে ফিরে আসুন আবার মূল মন্দিরে। এই হচ্ছে বর্তমানে মূল মন্দির। ভিডিও শেষ করার আগে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, একদিনের ট্যুরে মন যদি না ভরে তাহলে এখানে অনেক ভবন থাকার জায়গা আছে, সেখানে থাকতে পারে। যেমন চক্র ভবন, গীতা ভবন, গদা ভবন, নামহট্ট, শঙ্খ ভবন, গৌরাঙ্গ কুটির, নিত্যানন্দ কুটির ইত্যাদি ভবন আছে। তবে আমি গদা ভবনের জায়গায় একটু দেখিয়ে দেই, সম্ভব হলে গদা ভবনে বা ইসকনের ওয়েবসাইটে গিয়ে বুক করে নিতে পারেন। এই হচ্ছে গদা ভবনের অ্যাম্বিয়েন্স। এই হচ্ছে মূল মন্দিরের ভিতর। ছবি তোলা নিষেধ, তাই সন্ধ্যা আরতির পূর্ব মুহূর্তে রাজবেশে রাধাকৃষ্ণের শোভাযাত্রা আমাদের মুগ্ধ করেছে।
mayapur শুধু একটা জায়গা নয়, এটি এক জীবন্ত অনুভব। ইতিহাস, আধ্যাত্মিকতা, প্রকৃতি ও বিশ্বাস সব একসাথে মিশে তৈরি হয়েছে এই অপূর্ব স্থান। আপনিও একবার ঘুরে আসুন, নিজেকে নতুন করে খুঁজে পাবেন। ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন খুঁজে বেড়াই। দেখা হবে পরবর্তী গন্তব্যে এক নতুন গল্পে। সন্ধ্যায় এই সুন্দর পরিবেশে ভগবানকে দর্শন করে আমরা কলকাতায় আবার ফিরে চলে গেলাম। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত।